তো আমরা স্পেস থিয়েটারটা দেখে জাস্ট বেরোলাম, অসাধারণ লেগেছে স্পেস থিয়েটারটা। প্যানোরামা যে শোটা আছে তো সেটা দেখবো, বাট সেটা হচ্ছে শো শুরু হচ্ছে দুটো থেকে। Hello everyone, welcome to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে সানডে, দেন আজকে আমরা যাচ্ছি ঘুরু ঘুরু। এটা হলো আমার আজকের ফাইনাল আউটফিট। তো আজকে আমি যা আমরা যাচ্ছি, আমি না, আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। কোথায় যাচ্ছি তো বলবো না, তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেন আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কি কি করছি সারাদিনে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাব ডানকুনি স্টেশনে। তো স্টেশনে আমাদের ট্রেন হচ্ছে নটা আটচল্লিশে। তবে জানি না এই ট্রেনটা পাবো কিনা, তবে ট্রেন আজকে সানডে লেট থাকে অনেক সময়। মা আর বড় মা আসুক, দেন তারপর বেরোবো। এটা হলো আমাদের ব্যাগ। চলো রেডি হয়ে গেছো? ওহো, আসো আসো। ও চলো, ট্রেনটা পাবো তো? চলো চলো চলো।
তো বাড়িতে সামনে থেকে বেরোনোর সাথে সাথে একটা টোটো পেয়ে গেছি। টোটোর জন্য বেশি অপেক্ষা করতে হয়নি। আমরা আজকে যাবো হচ্ছে হাওড়া দিয়ে। হাওড়া দিয়ে হচ্ছে নটা আটচল্লিশে ট্রেনটা ধরেছিলাম। হাওড়া থেকে কী কী বাস যায় আমি স্ক্রিনে মেনশন করে দেবো। আমরা যে বাসটায় উঠেছি সেটা হচ্ছে সি টোয়েন্টি সিক্স। শিয়ালদা দিয়েও যাওয়া যায়। শিয়ালদা দিয়ে হচ্ছে বিধাননগর নেবে, দেন সেখান থেকে বাস ধরে সাইন্সসিটি। তবে হাওড়া দিয়ে আমার মনে হয় একটুখানি বেশি তাড়াতাড়ি যাওয়া যায়। যত সকাল সকাল যেতে পারবে ততই ভালো, সারাটা সাইন্সসিটি সারাটা জায়গা ঘুরে দেখতে পারবে ভালো করে। টিকিট এখানে তিন ধরনের হয়, সত্তর টাকা এন্ট্রি টিকিট আর রোপওয়ে হচ্ছে পঁচাত্তর টাকা দিয়ে এই একটা টিকিট। আর একটা দু রকমের কম্বো হয়, একটা দুশো কুড়ি টাকা, সেখানে তিন চারখানা শো আছে, আর একটা হচ্ছে তিনশো তিরিশ টাকা যেটা আমরা কেটেছিলাম। তবে আমার পার্সোনাল মতামত, তোমরা যে শোটা দেখবে সেই শোয়ের আগে বাইরে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে কেটে তারপর শোগুলো দেখবে। প্রথমে আমরা চড়লাম হচ্ছে টাইম মেশিন। তো কিছুটা শোয়ের আমি অংশ তোমাদের সাথে শেয়ার করেছি, তো দেখো। তবে তোমরা কিছু দেখো না দেখো, স্পেস থিয়েটারটা কিন্তু একদম মিস করো না। Spacetheter the one of the most beautiful show, যেটা দেখলে তোমাদের মন প্রাণ দুটোই ভরে যাবে।
তো আমরা স্পেস থিয়েটারটা দেখে জাস্ট বেরোলাম, অসাধারণ লেগেছে স্পেস থিয়েটারটা। মানে কি বলবো, ওটা যদি না দেখা হতো তাহলে হচ্ছে প্রচন্ড বড় মিস হয়ে যেত। তো থ্রি ডি জঙ্গল সাফারিটা দেখবো, দেন ওটার এখন লাইনে দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাইন পড়েছে।
দেন এটার টিকিটটা কিন্তু তিনশো তিরিশ টাকার যে টিকিটটা ছিল ওটার মধ্যে কিন্তু ইনক্লুড ছিল না, এটা আলাদা করেই কাটতে হলো চল্লিশ টাকা দিয়ে।
এই কারণেই বললাম প্রত্যেকটা শোয়ের বাইরে যে টিকিট কাউন্টার আছে সেখান থেকে টিকিট কাটার জন্য, কারণ একটা শো দেখতে দেখতে যদি একটু লেট হয়ে যায়, পরের শোটা যদি টাইমটা বেরিয়ে যায় তো সেই শোটা দেখতে পারবে না, তাহলে তোমাদের টিকিটটা কিন্তু শুধু শুধুই কাটা হয়ে যাবে, যেটা আমাদের সাথে হয়েছিল। কারণ এর আগে আমি যখন গিয়েছিলাম তখন অনেক ছোট, আর তখন তো এসব ভিডিও তো ছেড়েই দাও, তো আমার সেসব মনেও নেই। যেহেতু আমাদের ওই তিনশো তিরিশ টাকার যে কম্বো শোয়ের টিকিটটা কাটা হয়েছিল তার মধ্যে চার পাঁচখানা শো ছিল, তার মধ্যে হচ্ছে হিউম্যান ইভলিউশনটার টাইম ছিল হচ্ছে দুটো থেকে, বাট তার আগে হচ্ছে ডার্ক রাইডটা। আর যেহেতু শীতকাল প্রচুর মানুষজন এখানে আসছে, আর হচ্ছে সাইন্সসিটি এমন একটা জায়গা যেখানে হচ্ছে ঘোরার একটা অন্যতম জায়গা হচ্ছে কলকাতা সাইন্সসিটি। দেন আমরা হচ্ছে হিউম্যান ইভলিউশনটা দেখতে এখানে দাঁড়িয়েছি। এই হলো হচ্ছে হল, এখানের মধ্যেই ওই যে হিউম্যান ইভলিউশনটা দেখানো হয়। তো এটা ভালোই লাগবে, আদিম মানুষ থেকে আমরা হচ্ছে কীভাবে মানব সভ্যতা এত উন্নত হয়েছে, তো সেই জিনিসটা এখানে তুলে ধরা হয়, ভীষণই ভালো লেগেছে। দেন এটা দেখার পর আমরা লাইন দিয়েছিলাম ডার্ক রাইডে। ডার্ক রাইডে তো বাচ্চাদের খুবই ভালো লাগবে। তোমরা সমস্ত দেখার পর শেষে এই ডার্ক রাইডে লাইনটা দেবে, because এই ডার্ক রাইডটা হচ্ছে ছটা অবধি চালু থাকে, কোনো চাপ নেই এখানে টাইমিংয়ের। এইটা দেখার জন্য যেদিন আমরা গিয়েছিলাম সেদিন লাইন দিতে হয়েছিল তিন থেকে চার ঘন্টা। হ্যাঁ, সেদিনকে এই ডার্ক রাইডে প্রচুর ভিড় ছিল। তো আমি যতটা পেরেছি ডার্ক রাইডটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা দেখো, ডার্ক রাইডের ভিডিওটা ভীষণ ভালো লাগবে তোমাদেরও। কেমন লাগলো? ভালো লাগলো তো? এই দেখো ডার্ক রাইড থেকে যখন দেখে বেরোচ্ছি তখন প্রায় বাজে ওই পাঁচটা, ভিড়টা দেখেছো, তখনও লাইন। তো আমাদের মোটামুটি হচ্ছে যে শোর টিকিটগুলো ছিল সমস্ত কিছুই দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা হেঁটে হেঁটে এলাম সামনের দিকটা, এবার ফ্রি যে কটা রাইড আছে চেষ্টা করব সেগুলোকে কভার করার।
বিজ্ঞান নগরী, প্রচুর জিনিস দেখার আছে। আর তোমরা যদি সত্তর টাকা দিয়ে টিকিট কাটো, সত্তর টাকা দিয়ে টিকিটে যে সমস্ত ফ্রি জিনিসগুলো দেখার আছে, রাইড আছে, প্রচুর জিনিস সারাদিনে দেখেও শেষ করা যাবে না। তবে আমরা যেহেতু টিকিট কেটে যে সমস্ত জিনিসগুলো দেখলাম সেটা দেখতে দেখতেই আমাদের মোটামুটি পাঁচটা বেজে গেল। তার সাথে হচ্ছে আমাদের ফ্রি জিনিসগুলো এখনও দেখাই হয়নি। তো আমরা লাঞ্চটা এরকম একটু আগে জাস্ট সারলাম। আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, এখানে খাবারেরও ব্যবস্থা আছে, ক্যান্টিন রয়েছে সুন্দর। সেখানে হচ্ছে নর্মালি খুব একটা দামও নেই খাবারের, অ্যাফোর্ডেবল প্রাইসে খাবার পাওয়া যাচ্ছে। সবাই সেখান থেকে খাচ্ছে বা বাড়িতে খাবার তৈরি করেও তোমরা নিয়ে আসতে পারো। তারপরে এই পিয়ানোটা ভীষণ মানে পপুলার, এটা সায়েন্স সিটিতে সবাই ভীষণ ভালোবাসে। আর এটা এত সুন্দর মিউজিক হচ্ছিলো, তো এক একটা রিডে এক একটা সুর বাজছিল। আর এই হলটা খুবই সুন্দরভাবে সাজানো। এখানে এই হলের মধ্যে এক একটা মিরর আছে এক এক রকম, ভীষণ মজাদার আর ভীষণ ইউনিক, যেটা দেখলে হচ্ছে মানে এই যে মিররটা রয়েছে, এই মিররটার মধ্যে কত রকমভাবে যে নিজেকে দেখা যায় সেটা হচ্ছে এই মিররগুলোতে। তো ভীষণ মজা লাগবে, যেমন বাচ্চা থেকে বড় তো সবার মজা লাগে। তোমরা যারা সায়েন্স সিটি আসবে অবশ্যই হাতে সময় নিয়ে আসবে, সারাদিন প্রচুর জিনিস দেখার আছে, প্রচুর জিনিস দেখতে পারবে। তবে হাতে সময় না থাকলে কিন্তু এগুলো সব মিস হয়ে যাবে। আর এই ঢোকার মুখেই ফ্লাওয়ার দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়েছে। এইটা হলো সন্ধেবেলার লুকটা সায়েন্স সিটির। আর এই কলটা তো আমার ভীষণ ভালো লেগেছে, যেটা উইদাউট কানেকশান অটোমেটিক্যালি জল পড়ছে। তো আমরা যখন সায়েন্স সিটি থেকে বেরোচ্ছি তখন ওই ঘড়ির কাঁটায় বাজে ছটা মতন। আমরা ওখান থেকে আবার বাস ধরবো, দেন সেমভাবেই আমরা আসবো হাওড়া। তবে হাওড়া আসার সময় বাস কিন্তু অনেক কম ছিল, তো তোমরা ওখান থেকে ক্যাব বুকিংও করতে পারো। তবে আমি যেদিনকে গিয়েছিলাম জানি না সেদিনের জন্য কি না, তবে বাস কিন্তু সেদিনকে অনেকই কম ছিল। আর কোনো মতে আমরা একটা হাওড়ার বাস পেয়েছিলাম যেটাতে প্রচণ্ডই ভিড় ছিল। তো দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের ডানকুনি স্টেশন। আর এই স্টেশনের এই ওভারব্রিজটা তো নিউ উদ্বোধন হয়েছে, তাই নিউ ওভারব্রিজ দিয়ে নতুন আসছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা রিসেন্টলি সায়েন্স সিটি কারা কারা গিয়েছিলে তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকো। চেষ্টা করেছি বেশ কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার। ভিডিওটা যদি তোমাদের একটুকু হেল্প হয়ে থাকে তো তার জন্য অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ আসি, চলো বাই।